দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং দেশি আলুগুলো বিক্রি হয়, তো দর্শক এ সম্পর্কে আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি পেঁয়াজ আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে দর্শক সাতান্ন থেকে আটান্ন টাকা। সবচেয়ে ভালো যেটা, এগুলো হচ্ছে ষাট টাকা বাষট্টি টাকা রাজশাহীর গুলো, এগুলো হচ্ছে ফরিদপুরের। দর্শক, এগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে আটান্ন থেকে ষাট টাকা সাতান্ন টাকা এরকমের দাম কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা যাত্রাবাড়িতে। দর্শক, আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম সেম একই আছে, গতকালকের মতো একই দাম। আজকের বাজারে সাতান্ন থেকে ষাট টাকাতে আজকের বাজারে। এরপরে দর্শক দেখতে পাচ্ছেন আলু আছে, এগুলো হচ্ছে বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা আজকের বাজারে রাজশাহীর আলু। দর্শক, আজকের বাজারে কিন্তু দেশি আলুগুলো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে আছে এখানে মুন্সিগঞ্জের আলু, সামনে দেখতে পাচ্ছেন দর্শক আছে মুন্সিগঞ্জের আলু, এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। আজকের বাজারে দর্শক বিক্রি হইতেছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। এরপরে এখানে আছে রাজশাহীর আলু দর্শক, এগুলো বিক্রি হইতেছে আজকের বাজারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। আজকের বাজারে এগুলো বিক্রি হইতেছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। এরপরে আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে ষাট থেকে বাষট্টি টাকা আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে। আজকের বাজারে দর্শক বিক্রি হইতেছে ষাট থেকে বাষট্টি টাকা আজকের বাজারে। দর্শক, আজকের বাজারে কিন্তু তুলনামূলকভাবে দাম কিছুটা কম গতকালকের চেয়ে। এরপর এখানে আছে আলু দর্শক, এগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা আজকের বাজারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। এরপরে আছে দেশি পেঁয়াজ যেটা, এগুলো হচ্ছে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা, ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা আজকের বাজারে দর্শক। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।